ওই তারিখ, ওই তারিখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই তারিখ, ওই তারিখ, ওই তারিখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই তারিখ।
আরে বন্ধু, এতদিন পর।
আরে বন্ধু, এতদিন পর তোর সাথে দেখা বন্ধু, তুই কবে এসেছিস বিদেশ থেকে বন্ধু?
এই বন্ধু তিন চার দিন হইলো। এই তো বলো তো ভালো আছি?
হ্যাঁ বন্ধু, ভালোই আছি।
হ্যাঁ, তো মাঠের কাজ কাম করছি নাকি?
হ্যাঁ বন্ধু, কি আর করবো, বাংলাদেশে মাঠের কাজ কামই করছি।
আমার তো চীনে দুই তিনশো লোক লাগবে বন্ধু।
দুই তিনশো ওদের ওইখানে সজীব আছে, চ বন্ধু ঘুরে নিয়ে আসি কি। কাজ কাম টুকটাক করছি বন্ধু।
হ্যাঁ, তো এখন কাজের অবস্থা তো ভালোই।
আরে আসিফ তারিখ তোরা সব একসাথে
হ্যাঁ বন্ধু ভালোই আছি। হ্যাঁ হ্যাঁ, মাঠ থেকে বিদেশ থেকে কবে আসলি বন্ধু?
হ্যাঁ বন্ধু, মাঠ থেকে আসতে কি দেখা হয়নি বন্ধুর সাথে।
এই তো তিন চার দিন হইলো বন্ধু বিদেশ থেকে বাড়ালাম। তোদের অবস্থা কিরকম? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। বন্ধু, আমার একটা ছেলে আছে, কোনো কাজ কাম করতে চায় না বন্ধু। মাঠে নিয়ে গেলি মাঠ থেকে পালিয়ে যায় বন্ধু। একটা লোক তোর মতন লোক খুঁজছি বন্ধু, বিদেশ পাঠাতাম বন্ধু।
হ্যাঁ, তো তোর ছেলে কত বড় হয়েছে?
মেলা দিন দেখিনি,
বন্ধু বড় হয়েছে, ওরা মাঠে কাজ করতে দিয়ালাম, দেখি কি কি করছে।
সে পিচ্ছি দেখে গেছে একবারে ছোট, এখন তো ছেলে বড় হয়ে গেছে।
সবাই তো দেখি তোর ছেলেকে।
হ্যাঁ বন্ধু, বড় হয়ে গেছে।
কাজ করতে পারবি তো?
হ্যাঁ পারবে, টাকা পয়সা যা লাগে আমি দেবো, টাকা পয়সা যাই লাগুক।
আমার বহুত লোক লাগবে।
হ্যাঁ আমার ছেলেটা তুই দেখিস হবে বন্ধু।
হবে, তোর ছেলে মানে আমারই ছেলে বন্ধু, তো অবশ্যই দেখবো।
হ্যাঁ বন্ধু, চ একটু দেখি নিয়ে আসি বন্ধু।
আচ্ছা,
এইসব জমি গুলো সব আমাদের বন্ধু, চাষবাস করে খাই বন্ধু। বন্ধু এইগুলো আমাদের বন্ধু, এসব জমি গুলো সব আমাদের, এই গমটাও আমার।
এইগুলা কাদের? এইগুলা? ও আচ্ছা আচ্ছা,
আয় বন্ধু আয়। এই উবাইদুল, এই উবাইদুল, উবাইদুল, এটা তো চাচা এসে সেই বিদেশে থাকে না, তোকে বলে এলাম ওই চাচা এটা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাপ, ভালো তো?
হ্যাঁ
তোমাকে সে ছোট দেখলাম মধু, এখন তো বড় হয়ে গেছে তো।
হ্যাঁ বড় হয়ে গেছে আমার ছেলে।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধু, এই ছেলেকে বিদেশ পাঠাইতে হবে বন্ধু, টাকা পয়সা যা লাগে আমি দেবো বন্ধু।
ইনশাল্লাহ পাঠাবো বিদেশে। সম্মান পাবে, সম্মান পাবে।
এ ছেলে আমার ভালো কাজ করতে চায় না, তুই তুই চাচা হোস, তুই একটু দেখবি আমার ছেলেটাকে।
হ্যাঁ হ্যাঁ, দেখবো ইনশাল্লাহ, দেখে শুনে রাখবো।
ভালো একটা কাজ আছে, ওইটা দিস.
হ্যাঁ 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 হ্যাঁ,
ও ভালোই পারবি করতে এটা।
একশো
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ ছেলে ভালোই
সাতানব্বই নম্বর লোকটা লাগবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আছে, পারবি।
বন্ধু, একটা ভালো দেখি কাজ দিস আমার ছেলেকে।
ভালো দেখে কাজ।
আব্বা, ওই পাড়া শাইনের ছেলে বলছিল বিদায় যাবে আমার সাথে।
তাই তাই আমার বন্ধু তো ভালোই হলো বন্ধু, বলছি লোক লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক কটা লোক লাগবে।
আচ্ছা তাহলে ডেকে আনতে পারবে না নাকি তাকে?
হ্যাঁ
এই উবাইদুল, দেখি না এসে কোথায় গমের
তাহলে যাও ডেকে আনো।
আচ্ছা যাচ্ছি আব্বা।
ভুঁয়ে কাজ করছি বলে যাও।
সৌরভ, সৌরভ, কি হয়েছে উবাইদুল? বিদায় যাবে না? বাবা, ওই চাচা আইছে। কি বলছি উবাইদুল? বিদায় যাবি তুই? যাবো। আমার ওই আব্বার বন্ধু তারিক চাচা আইছে। আচ্ছা দাঁড়া, আমি আসছি। ওই চাচা, তারিক চাচা। ওই ওই কিন্তু আমাদের ভুয়ে আছে। আয় তাহলে আয়।
হয় বন্ধু, হ্যাঁ এই পুকুরটা দোস্ত আমাদের, ওরা ছেলে চলে আইছে
এই এই এটা কাদের এটা? ও আচ্ছা আচ্ছা, চলো। ও এই
আব্বা নিয়ে আনছে।
নেইছে।
এটা শাইনের ছেলে নাকি?
হ্যাঁ এটা সে আমাদের পাড়া শাহিনের ছেলে। ও সে আমাকে কবে থেকে বলে বিদেশ যাবো যাবো করে, আমাকে বলে ভালো লোক পাইনি, আমার ভালোই হয়েছে আমার বন্ধু চলে আইছে,
ক দেখি, এইটা এইটা এইটা।
তোমার বাপ টাকা দিতে পারবি তো?
আমার আর টেনশন থাকলো না।
জি পারবে আমার বাপ।
ও
এই এই বাপও টাকা গুছি থুই দিয়েছে কবে থেকে বিদেশ যাবে বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পরে
দুই
সংগ্রাম চাচা, আমি বাড়ি গিয়ে আব্বাকে বলছি। আচ্ছা
তাই বলগা তোর বাপকে হবে
হবে। তাড়াতাড়ি বলবে তুই, এক সপ্তাহে যাবো।
ভাই তাহলে আপনি ভালো করে দেখেন, ও যদি ভালো।
দোস্ত, থাকি বাগে ফানে যা, পাকা কথা তো থেকেই গেল, তাই বাগে ফানে যাই হবে দোস্ত। আমার ওই মাঠে একটু কাজ আসতো, কাজটা সেরে যাচ্ছে হবে বন্ধু।
হ্যাঁ
ঠিক আছে বন্ধু, থাকি যাও।
আচ্ছা যাই যাই,
তো আমরা যাই।
ফোনে কথাবার্তা হবে নাকি?
হ্যাঁ অনেক কথা হবে।
হ্যাঁ কথা হবে, কথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
চাচা তাই যান।
আচ্ছা
বন্ধু, দেখা সাক্ষাৎ হলো, সব ভালো হলো।
হ্যাঁ সমস্যা নেই, আমি এক দেড়শো লোক নেবো, তোমাদের ভয় নেই।
তাহলে আমার হাতে যেহেতু লোক, আমার হাতে কটা লোক আছে, আমি দেখি দেখি জানাবো তোকে, হবে?
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে,
যাবে তো?
হ্যাঁ যাবে, মোটা দশটার মধ্যে পাঁচটা যাবে।
যাবে যাবে।
আচ্ছা তাহলে ভালো হবে।
তাহলে বন্ধু যা, আমরা আমার হাতে কটা লোক আছে জানাবো তোকে, বাড়ি ফোনে যা সব।
হ্যাঁ হ্যাঁ আমি এক দেড়শো লোক নেবো, তোর সমস্যা নাই। হ্যাঁ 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 আচ্ছা।
Never sell your Bitcoin, right?
ধান মারতে হবে যে কোনো বড় পার্টিরা, এদের জমি জায়গা বিক্রি করে সব টাকা মেরে নিয়ে চলে হবে।
হ্যাঁ ঠিক বুঝেছি। হ্যাঁ ওদের জমি জায়গা সব শেষ করে দেবো বলে।
হ্যাঁ হ্যাঁ একবারে নিঃস্ব করে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে
টাকা দিতে আমার বন্ধু তো চাষিগ্রস্ত লোক, তুই তো বুঝতেই পারছিস বিষয়টা।
হ্যাঁ বুঝতে পারছি, ওদের ভালোই জমি জায়গা আছে, তাহলে টাকা টাকা ভালোই থাকি নিয়ে একবার চলে যাবো না, আসবি না আপনাদের।
হ্যাঁ হ্যাঁ জমি জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ একবারে নিয়ে চলে যাবে। হ্যালো সংগ্রাম, তুই কোথায় আছিস? হ্যাঁ আমার অফিস চলে আয়, ওই যে ওদের বিদেশ যাওয়া নিয়ে কথাটা বলবো, চলে আয়। রেখে দিলাম।
এ দোস্ত,
চলে ভিতরে আয়। হ্যাঁ ভিতরে আয়, বস। বন্ধু ওরা তো বড় বাড়ির মাঠে ঘাটে তো পুকুর পুকুর দেখলাম বহুত আছে। হ্যাঁ ওদের সাথে ভালো দাম মারতে হবে এবার।
এই ফোন টোন দিই নাকি ওদের?
হ্যাঁ ফোন টোন দিয়ে ডাক দে।
এই জায়গাটাই নাকি?
হ্যাঁ অফিসে ডাক দে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
হ্যালো আসিফ, টপ করে তারিখের অফিসে চলে আয়, তো মনে হয় লাস্ট ডেটও ঢাকায় চলে যাবে, তাহলে শাহিন ভাইকে সহ নিয়ে আনিস।
হ্যাঁ ওকে বলো আমার বাসা আসছে।
আচ্ছা তাহলে তো কথা তো শুনতে পারলি, তাহলে চলে আয় টপ করে। দোস্ত ওদের তো ফোন দিলাম, এখন ওরা চলে আসছে বুঝলি।
পার্টি তো বড় পার্টি।
আহ দেখলাম এর নরম সরম আছে, টাকা ভালোই বাগানো যাবে।
হ্যাঁ ভালো বাগাতে হবে, ভালো করে।
হ্যাঁ
দোস্ত তাহলে আসল কথায় আসা যাক।
হ্যাঁ বলো।
তাহলে আমার তো একটাই ছেলে, ভালো জায়গায় পাঠাইতে হবে। ওই ইউরোপ কান্ট্রি না কি কান্ট্রি বলে না, ওই দেশে বলে ভালো ইনকাম,
হ্যাঁ হ্যাঁ ইউরোপ ইউরোপ।
হ্যাঁ
ওই দেশে পাঠানো যাবে না?
হ্যাঁ পাঠানোর জন্য একটু পয়সাটা একটু বেশি লাগবে, সমস্যা নেই।
ভালো,
টাকা একটু বেশি লাগলে সমস্যা নাই। তুই এক কাজ কর, তোর একটা মাত্র ছেলে, ওকে আমেরিকায় পাঠা।
হ্যাঁ কি হইব,
পাঠান ভালো হবে, এখানে টাকা পয়সা বেশি পাবেন।
ভালো হবে?
হ্যাঁ
আপনার ছেলে তো শিক্ষিত।
ভালো হবে নাকি?
ভালো হবে, ভালো হবে।
টাকা একটু বেশি লাগবি তাতে সমস্যা নেই ভাই, দেখো একটু বেশি।
চল্লিশ লাখ দিলে হবে, সমস্যা নাই।
চল্লিশ লাখ তোমার যা লাগে লাগুক, জমি জায়গা আছে দরকার বিক্রি করে দেবো, তা আমার ছেলেটাকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি যাবো।
আচ্ছা ভাই শাহিন ভাই, তাহলে আপনি কোথায় নিয়ে যেতে চাচ্ছেন আপনার ছেলেকে?
আপনি কোথায় যেতে চাচ্ছেন?
হ্যাঁ, অস্ট্রেলিয়া মানে গেলি ভালো হইতো, পয়সা টয়সা একটু পাইতো,
ও আচ্ছা আচ্ছা
অস্ট্রেলিয়া। হ্যাঁ
ভালো হবে, ভাবছি পড়ালেখা করেছে।
আচ্ছা ভাই, কিসে ভাই ভাই আপনার ছেলে?
হ্যাঁ ওইটা দরকার নেই।
ওই বিপাস
ও কি হবে ভাই?
জি জি হবে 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 কেন?
হবে।
হবে। আচ্ছা।
জি তো পাঠিয়ে দিন ওকে।
বন্ধু আমি তো সব জমি জায়গা বেশি ধর পাঠাবো, সব টাকা যেন মার দেয় না।
না একদমই কিছু করে কোনো ভয় নেই।
খুব কষ্ট জমি জায়গা সব বিক্রি করে আমার ছেলেটাকে বিদেশ মানে পাঠাই দিতে আছে।
হ্যাঁ অবশ্যই পাঠিয়ে দাও, আমি ঠিকঠাক করে দিচ্ছি, একদম মান যাবে না, কোনো ভয় নেই তোমার।
আব্বা, এক লক্ষ টাকা দিলাম আপনার বন্ধুকে, মেরি রেডি দেবে না তো?
না না, আমার ভালো বন্ধু লোক, টাকা মেয়ে দেয়, ডেট তো দিয়েছে।
ভয় লাগছে।
আমারও তো একটু ভয় ভয় লাগছে যে আমার সারা জীবনের আয় করা টাকা, আমার সব জমি টমি পেয়েছি, সব আমি টাকা দিয়েছি, টাকা গোনা যদি মেয়ে দেয় আমি পুরাই নিঃস্ব হয়ে যাবো, আমার আর কিছু থাকবে না। কপালে যা আছে তাই হবে, আল্লাহ জানলে কিছু হয়েছে তাই হবে। ডেটটা দিয়েছে, দেখা যাক কি হয়।
এ না আসিফকে ফোন দাও।
ওই যে আসিফকে।
জি হ্যাঁ টাকার বিষয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যালো আসিফ। হ্যাঁ ওই তো তারিক বন্ধু তো এই যে আজকে সন্ধ্যাবেলায় তো ঢাকায় চলে যাবে, তাহলে টাকাটা কি করবি? আচ্ছা তারিখ সাথে কথা বলবি? আচ্ছা নে তারিখ সাথে কথা বল। হ্যাঁ তারিক।
হ্যালো আসিফ, হ্যাঁ তোমার তো ওই বিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে, আর তোমার তো বিশ লক্ষ টাকা বাকি আছে। কালকে তোমার ফ্লাইট। বন্ধু তুমি যদি কালকে যদি টাকা না দিতে পারো তাহলে কিন্তু তোমার ছেলের ভিসা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ বিশ লক্ষ টাকা তাড়াতাড়ি প্লাস করে দাও। হ্যাঁ আমার অফিসে এসে দিয়ে যেও। হ্যাঁ চলে এসো, তাড়াতাড়ি এসো। কালকেই টাকা লাগবে, মনে থাকে যেন, না হলে ক্যান্সেল হয়ে যাবে। আচ্ছা রেখে দাও।
I Shahin I দোস্ত, দোস্ত আছো নাকি?
আরে বন্ধু, আরে বন্ধু, তো বন্ধু এই তোমার ছেলের ভিসা করছিলাম।
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ
বিশাল কাজ করছিলাম, তাড়াতাড়ি করবা বন্ধু, এক গাদা টাকার জিনিস মার যায় না জানে হবে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ
আর বন্ধু মায়ের কোনদিন যাই বন্ধু?
বস, কাজ শেষ।
বন্ধু তোমাদের খবর কি সব?
ভালোই বন্ধু।
হম।
এক গাদা টাকা আছে, খুব ভয়ে ভয়ে আলাম। দোস্ত আগে তো বিশ লাখ টাকা দেওয়া হয়েছে, আর বিশ লাখ টাকা নিয়েছি, আর শাহিনের টাকা আছে, দুইজনে একসাথে নিয়ে এলাম।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
কি বন্ধু, এই এক বছর টাকার ব্যাপার বন্ধু, সব জমি জায়গা সব বেশি বন্ধু দিয়েছি বন্ধু, এই টাকা জানে মার যায় না হবে বন্ধু।
কোনো সমস্যা নাই। না না, টাকা মার যাবে না, কোনো সমস্যা নেই। বন্ধুর কাছ থেকে।
আমার আর শাহিনের সব জমি জায়গা সব বেশি, এই টাকা নিয়ে আসা। তো টাকাটা গুনি নাও, আগে বিশ লাখ দিয়া, আর এই বিশ লাখ আছে, চল্লিশ লাখ মোটা আছে, আর শাহিনের টাকাটা
হ্যাঁ হ্যাঁ দেখো ভিতরে ভিতরে ফাটা ফোটা নাই তো?
একদম ব্যাংকের নতুন টাকা।
টাকা ভালো তো বন্ধু।
আচ্ছা তাহলে তাহলে সবই মোটামুটি ভালোই আছে, চল্লিশ টাকা পেয়েছি।
সবই ভালো আছে, চল্লিশ লাখ। তোমার তো কোনো সমস্যা নাই, টাকা তো ফুল পেমেন্ট।
হ্যাঁ বন্ধু, পরশু দিন ভালোই তো হইলো, অল্প দিনে হয়ে যাইছি, তাই সব কেনাকাটা করে
হ্যাঁ পরশু দিন ফ্লাইট আছে, দুজনের ছেলের ফ্লাইট। হ্যাঁ হ্যাঁ অল্প দিনে, খুবই দ্রুত।
হ্যাঁ অবশ্যই,
ফেলবো নাকি?
আর ওর ভিসা তো কমপ্লিট আছে।
ঠিক আছে বন্ধু।
সময় মতন পাঠিয়ে দেবা।
তাহলে আমরাও কেনাকাটা করে আচ্ছা বন্ধু।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে ভালো ভালো করে তোমার ছেলে সব পাঠিয়ে দিবে।
হ্যাঁ বন্ধু থাকো। হ্যাঁ বন্ধু, সব জামা কাপড় সব গুছিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
দান একটা মারলাম বন্ধু, কেউ যেন জানতে না পারে যে আমরা অফিস বন্ধ করে পালিয়ে যাচ্ছি, ঠিক আছে?
অবশ্যই। না না। আচ্ছা বন্ধু, তাহলে টাকাগুলো তো হাতে পেয়ে গেলাম, তাহলে কি করি, ভাগটা পেয়ে নি নাকি?
হ্যাঁ ভাগটা করে নাও, তুমি দশ লাখ রেখে দাও আর বাদ বাকি আমার অ্যাকাউন্টে দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওদের তো বড় ভালো বাগান হলো।
না তো অবশ্যই।
হ্যাঁ আর তুমি কদিন ভালো করে গা ঢাকা দিয়ে থাকো, কেউ যেন বুঝতে না পারে যে আমরা এরকম চিটিং করছি, ঠিক আছে?
আচ্ছা ভালো করে দিয়ে তাহলে।
আমরা যে এইভাবে অফিস বন্ধ করে পালিয়ে যাচ্ছি কেউ যেন এটা যেন একদম যেন না জানে।
আরে না না, আমি তো থাকবি না তো কে বুঝবি?
হ্যাঁ একদম যেন ওরা যেন জানতে না পারে, জানতে পারলে কিন্তু বহুত সমস্যা হয়ে যাবে।
একটা ছেলে পাঠাই দি, তোরা আমার চল্লিশ লাখ টাকা মেরে দিয়েছি শালা। বন্ধু হিসাবে বন্ধু কলঙ্ক, একটা ছেলে তোরা পাঠাই পারলেনি।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আমাদের মতন আপনারা কেউ না জেনে শুনে কেউ প্রতারিত হবেন না। আপনারা কেউ আদম ব্যাপারীকে অন্ধবিশ্বাস করবেন না।